আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে হাজির হয়েছি গ্লাস কাপ মাছের পোনা নিয়ে। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এগুলো হলো এক কেজিতে 100 পিস, অর্থাৎ সাইজ হবে যা 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি সাইজের গ্লাস কাপ মাছের পোনা। তো আজকে ভিডিও যে আলোচনা করব গ্লাস কাপ মাছের পোনা, আপনারা কেমনভাবে মাছের পোনাগুলো সংরক্ষণ করবেন বা এই মাছের পোনাগুলো কেমন পুকুরে চাষাবাদ করতে পারবেন। আপনারা জানেন গ্লাস কাপ মাছ অত্যন্ত বড় হয়, কি জন্য মাছগুলো যদি পুরাতন হয়ে যায় সেই ক্ষেত্রে মাছগুলো যদি কালচার করা যায় অতি দ্রুত এই মাছের পোনা যা বড় হয়। যেমন মাছের পোনা যদি আপনার দেখা যাচ্ছে 5 থেকে 7-8 মাস অথবা কোনো চাষি 1 বছর লালন পালন করে এক একটা মাছের ওজন 5 কেজি, 6 কেজি, 4 কেজি, 5 কেজি এরকম অ্যাভারেজ ওজন হয়ে থাকে। আর গ্লাস কাপ মাছের পোনা যদি আকৃতির ক্ষেত্রে ভালো হয় বা ভালো বুটের হয় সেক্ষেত্রে মাছগুলো অতিরিক্ত চাষে খুব লাভজনক হয়। আপনারা চাইলে গ্লাস কাপ মাছের পোনা 2 থেকে 3 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি বা শুধু গ্লাস কাপ না, রুই, মৃগেল কাপ জাতীয়, সিলভার, ব্রিকেট, কালিবাউস, গুনিয়া, কার্ফু, সকল ধরনের থাই জাতীয় সরপুঁটি, অরিজিনাল থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গোলসা, ট্যাংরা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা অথবা রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি কোনো চাষি থাকেন আগ্রহী, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা না হলে আপনারা পুকুরে চাষ পদ্ধতি সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। আর এরকম মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।